আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এবারের বছরে পেঁপোর যে ফলন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গাছগুলো আছে, প্রত্যেকটা গাছে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাছের মিনিমাম না হলে দশ থেকে পনেরো কেজি করে এটা একটা গাছে দেখেন পেঁপো। তো দর্শক, এখানে দেখেন যে এখানে কিন্তু পুরো তিন থেকে চার বিঘা কথা কওয়া ভুল, এখানে এই জায়গাটায় চার থেকে পাঁচ বিঘা ভুঁই আছে, পাঁচ বিঘা ভুঁইতে দেখাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো যে দর্শক দেখেন প্রত্যেকটা গাছে একদম মিনিমাম দশ থেকে পনেরো কেজি বিশ কেজি করে গাছে পেঁপো কিন্তু ধরে আছে। এখন যে বয়স গাছটার, এখন যে পর্যায়ে আছে ছোট গাছটা, এই কিছুদিন দেখা যাচ্ছে যে একটু ঝড়ের কারণে কিন্তু গাছগুলো একটু নর্মাল হয়ে গেছে, এর কারণে কিন্তু অনেক পেঁপো বিক্রি করে দেওয়া হয়েছে বা অনেক পেঁপো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এখানে দেখছেন দর্শক, আমি আজকে আপনাদের দেখাচ্ছি যে পেঁপো প্রত্যেকটা গাছগুলো যদি দেখা হয় তাহলে দেখতে পাচ্ছেন একদম আগা থেকে গোড়া পর্যন্ত প্রত্যেকটা গাছ, একদম প্রত্যেকটা গাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা গাছ কিন্তু আগা থেকে গোড়া পর্যন্ত একদম ফুল পেঁপো। যদি দেখা হয় প্রত্যেকটা গাছ যদি দেখা হয় তাহলে দেখেন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আছেন, কৃষি বিষয়ক যে গবেষণাগুলো করা হয় সেই গবেষণা থেকে কিন্তু আজকে এই পেঁপে চাষগুলো করা হয়েছে বা এভরিথিং। আপনারা আমার যে ভিডিওগুলো দেখবেন সবগুলো কিন্তু সঠিক পরামর্শ বা পরামর্শ দিয়ে কিন্তু এই পেঁপেগুলো তৈরি করা বা কি পদ্ধতিতে কোন সময় কোন ট্রিটমেন্ট দিতে হয় সেগুলো অবশ্যই যদি আপনাদেরকে দরকার হয় তাহলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমার প্রত্যেকটা ভিডিও দেখলে আপনাদেরকে বুঝতে পারবেন যে পেঁপো আসলে কীভাবে এই গাছগুলো পরিচর্যা করতে হয়, কখন কোন সময় ট্রিটমেন্ট করতে হয়, এভরিথিং আপনারা সব ভিডিও কিন্তু এই পেঁপোর ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রথম লাগানো থেকে শুরু করে এভরিথিং আমার ইউটিউব চ্যানেলে যদি ঢোকেন এমআর রনি ইন্ডিয়ান ব্লকের প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে, কী কী ট্রিটমেন্ট করতে হবে, কোন সময় কী সার দিতে হবে, কোন সময় ঘাস নিরোতে হবে, কোন সময় পানি দিতে হবে, কোন সময় কি ব্যবহার করলে সব থেকে ভালো হবে। এরকম দেখা যাচ্ছে কিছু কিছু গাছের যে ভাইরাস আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেগুলো ভাইরাস গাছ থাকবে সেগুলো অবশ্যই কেটে দিতে হবে, না হলে কিন্তু আস্তে আস্তে আরও গাছের কিন্তু আপনাদেরকে ভাইরাস অ্যাটাক করতে পারে। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ দেখেন পেঁপোর চোদনে পেঁপোর পেঁপোর এত পরিমাণ ধরা ধরেছে যে দেখেন পুরো গাছ ভেঙে ভেঙে পড়ছে। দেখেন এটি একটু ছোটো ছোটো গাছ, তো একদম এভরিথিং যদি দেখা হয় তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ আমি যদি এরকম গাছ প্রত্যেকটা দেখাই তাহলে কিন্তু এই গাছের পেঁপো দেখানোর কিন্তু শেষ হবে না। তো এখানে এভরি বিশ বিঘা মতন ভুঁই আছে, তো বিশ বিঘা ভুঁইতে যদি মিনিমাম পেঁপো তৈরি করা যায় তা না হলেও কিন্তু এখান থেকে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ মণ, ষাট মণ, একশো মণ, দুশো মণ, তিনশো মণ করে কিন্তু এই বিশ বিঘা ভুঁই থেকে কিন্তু পার ডে মাসে একবার থেকে দুবার কিন্তু আমরা এই পেঁপেগুলো করতে পারি। দেখেন দর্শক, এই যে পাকা পেঁপো, পাকা পেঁপো কিন্তু পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এইগুলো কিন্তু রোগ এসেছে এই পেঁপোটায়, ভাইরাস জাতীয়, এগুলো এভরিথিং হয়ে থাকে, এগুলো কোনো ব্যাটার না, এগুলো কোনো সমস্যা না। আপনারা যারা একদম অল্প পুঁজিতে সহজ পদ্ধতিতে যারা এরকম যাতে দেখা যাচ্ছে আপনারা পেঁপো চাষ করতে চাচ্ছেন বা কী পদ্ধতিতে চাষ করলে সব থেকে ভালো হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমি আমার ভিডিও সব কিছু দেওয়া আছে। তো দর্শক, এখন পেঁপো গাছ যে পর্যায়ে আছে, এখন এই পেঁপোর কিন্তু কোনো ধরনের সার দেওয়ার দরকার নাই, কারণ বেশি লম্বা হয়ে গেলে কিন্তু গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যে পজিশনে আছে এগুলোর এখন রেগুলার ফল মোটা করার যেগুলো আছে, দস্তা আছে গাছ মজবুত করার জন্য, সেই সারগুলো ব্যবহার করতে হবে। কি কীটনাশক দিতে হবে, দেখা যাচ্ছে ভাইরাস লাগবে না। এই যে আগা মরা যে ভাইরাস, এটা কিন্তু মাঝে ছিল, সেই তার থেকে সেটা কিন্তু এই হয়ে গেছে। দেখেন এখনো কিন্তু পেঁপো আছে। তো দর্শক, আপনারা যারা সহজ পদ্ধতিতে বা সহজ নিয়মে যারা পেঁপো চাষ করতে চাচ্ছেন বা কি পদ্ধতিতে করলে ভালো হবে সেই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে আমি কথা বলেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলই ভুঁই আছে, পেঁপো ভুঁই আছে, এভরিথিং সব বাগানে আছে। তো আপনারা যারা সঠিক পদ্ধতিতে চাষ করতে চান তো অবশ্যই আপনারা এই পদ্ধতিতে চাষ করবেন। চাষ করে আপনারা অধিক লাভবান হতে গেলে রেগুলার কন্টিনিউ আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।